সম্প্রতি আম্বানির ছেলের বিয়েতে মঞ্চে একসঙ্গে দেখা গিয়েছে বলিউডের তিন খানকে, শাহরুখ, সালমান ও আমিরকে। তবে এবার সিনেমার পর্দায়ও কি একসঙ্গে আসতে চলেছেন তিন খান, তা নিয়ে জল্পনা তুঙ্গে। কারণ এই তিন খানের ফ্যানেরাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই ছবির। এবার হঠাৎ করেই আমির খানের মুখে শোনা গেল আশার কথা। তবে কি সিনেমা প্রেমীদের সেই স্বপ্ন সত্যি হওয়ার পালা? বৃহস্পতিবার ছিল আমির খানের ৫৯তম জন্মদিন। এদিন সকালে মিডিয়ার কর্মীদের সঙ্গে কেক কাটেন তিনি। সেই সময় পাশে ছিলেন প্রাক্তন দ্বিতীয় স্ত্রী কিরণ রাও। জন্মদিন উপলক্ষে আমির খান তার প্রোডাকশন হাউসের অফিসিয়াল পেজ থেকে লাইভে আসেন, ভক্তদের সাথে আড্ডায় মেতে ওঠেন। নিজের কাল্ট ক্লাসিক আন্দাজ আপনা আপনা এর বহুল প্রত্যাশিত সিকুয়েল নিশ্চিত করে ভক্তদের আনন্দিত করেন। সেই সঙ্গে ভবিষ্যতে শাহরুখ খান এবং সালমান খানকে নিয়ে একসঙ্গে কাজ করার ইচ্ছাও প্রকাশ করেন। লাইভে ভক্তদের সঙ্গে কথোপকথনে তিন খানের একসঙ্গে পর্দায় আবির্ভূত হওয়ার সম্ভাবনা সম্পর্কে প্রশ্নের জবাবে আমির জানান, তারা অনেকদিন ধরেই এটা নিয়ে চিন্তা করছেন। তারা তিনজনই একসঙ্গে কাজ করা এবং তাদের দর্শকদের জন্য বিশেষ কিছু তৈরি করার জন্য মুখিয়ে আছেন। আমির বলেন, এমনকি আমিও মনে করি আমাদের একসঙ্গে একটি ফিল্ম করা উচিত। আমরা যখন একসঙ্গে ছিলাম, শাহরুখ, সালমান এবং আমি, আমরাও ভাবছিলাম যে আমাদের ক্যারিয়ারের একসঙ্গে একটি সিনেমা করতে হবে। আমাদের চেষ্টা করা উচিত যাতে সেরকম একটা সিনেমা বানানো যায়। আমাদের দর্শকদের জন্য এমন ভাবনা আমাদের মাথাতেও আছে। আমি আশা করি ভালো স্ক্রিপ্ট পেলে তাতে তিনজনই হ্যাঁ বলবো। আমি, শাহরুখ আর সালমান তিনজনই একসঙ্গে কাজ করতে খুবই আগ্রহী।